ব্রেকিং নিউজ, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বুবলি, ছুটে গেলেন জয় চৌধুরী, সাকিবের চোখে জল। বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তার এই অবস্থার খবর শুনে পুরো চলচ্চিত্র পাড়া নেমে এসেছে শোকের ছায়া। এমন অবস্থায় ছুটে এসেছেন তারই সহকর্মী চিত্রনায়ক জয় চৌধুরী, যিনি নিজেও আবেগে ভেঙে পড়েছেন বুবলিকে দেখে। বুবলির খবর শুনেই এক মুহূর্ত দেরি করেননি জয় চৌধুরী। তিনি ছুটে গিয়েছেন হাসপাতালে। দেখেছেন বুবলিকে বিছানায় নিস্তেজ পড়ে আছেন, চোখের কোণে জল, মুখে একটাই কথা, বুবলি আমার সহকর্মী, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমার বোনের মতো। হয়তো আগে আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু আজ ওকে এভাবে দেখে বুকটা ভেঙে যাচ্ছে। আমিও একজন বাবা, তাই বুঝছি সন্তানের কষ্ট কেমন। বুবলির অসুস্থতার খবর শুনে জয় আরও বলেন, আমরা চাই না কেউই এত তাড়াতাড়ি ওর কোনো কিছু হয়ে যাক। ওর সন্তান আছে, আমি চাই ও সুস্থ হয়ে আবারও ওর সন্তানের বুকে ফিরে আসুক, আমাদের মাঝে ফিরে আসুক। বুবলির এখনও অনেক কিছু দিতে বাকি আছে আমাদের ইন্ডাস্ট্রির, তবে আমাদের ইন্ডাস্ট্রি ওর কাছে অনেকটাই ঋণী। এখন বাংলাদেশের নায়িকা হিসেবে আমরা বুবলিকেই চিনি। বুবলি অনেকটাই এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের চলচ্চিত্র অঙ্গন, তাই আমরা সবাই দোয়া করব ও যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। বুবলির অসুস্থতার খবর শুনে প্রথমে হাসপাতালে পৌঁছান চিত্রনায়ক Shakib Khan. তার চোখে স্পষ্ট উদ্বেগ, ব্যথা আর অপরাধ বোধ। Shakib Khan বলেন, বুবলি আমার সন্তানের মা, আমার ভালোবাসার মানুষ। আমি চাই না ও আমাদের থেকে দূরে চলে যাক। যত কষ্টই হোক আমি ওকে আবার ফিরিয়ে আনবো আমাদের মাঝে। Shakib Khan বলেন, ডাক্তাররা জানিয়েছেন বুবলির অবস্থা এখনও সংকটজনক। চিকিৎসক দল সিদ্ধান্ত নিয়েছে তাকে দেশের বাইরে নিয়ে যেতে হবে অপারেশনের জন্য। বুবলির শরীরে দ্রুত অপারেশন প্রয়োজন, যা বাংলাদেশে করা সম্ভব না। এদিকে বুবলির চিকিৎসার জন্য সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন Shakib Khan নিজেই। তিনি বলেছেন, টাকা আমার কাছে বিষয় না, শুধু বুবলিকে সুস্থ দেখতে চাই। আমি সব ব্যবস্থা করছি দেশের বাইরে ওর অপারেশন করার। এদিকে জয় বলেন, আমরা এই জগতের মানুষ, প্রতিযোগিতা থাকলেও একে অপরের প্রতি শ্রদ্ধা থাকা দরকার। আজ আমি এসেছি শুধু সহকর্মী নয়, ভাই হিসেবে। বুবলি দ্রুত সুস্থ হয়ে উঠুক, এটাই দোয়া। এদিকে জয় ও সাকিব একসাথে দাঁড়িয়ে সাংবাদিকের সাথে কথা বলেন, তার জন্য দোয়া চেয়েছেন। হাসপাতালের ভেতরে বুবলির মা, পরিবার এবং ছোট সন্তান জয়ের কান্নার রোল পড়ে গেছে। বুবলির ছোট সন্তান বারবার বলছে, আমি আমার মাকে চাই, মা কবে আসবে বাসায়। এই দৃশ্য দেখে Shakib Khan ও জয় দুজনের চোখে জল লুকাতে পারেননি। স্মৃতির পাতায় ভেসে ওঠে পুরনো হাসি, ভালোবাসা, কাজের মুহূর্ত। এই যেন একসাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো নীরব সাক্ষী। বাংলা সিনেমার এই প্রিয় মুখের দ্রুত সুস্থতা কামনা করি আমরা সবাই। সবাই মিলে দোয়া করি বুবলি আবার হাসুক আর ফিরে আসুক আমাদের সবার মাঝে। তো বন্ধুরা, খবরটা জেনে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বুবলির আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।